মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। সিরিয়াকে বিদ্রোহীদের মাধ্যমে দুর্বল করে দিয়ে ইসরায়েল এমন এক পরিস্থিতি তৈরি করেছে, যা মনে করা হচ্ছিল তার চেয়েও ভয়াবহ। সর্বশেষ খবরে জানা গেছে, ইসরায়েলি বিমান বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনা হামলার প্রস্তুতি নিচ্ছে।
ইসরায়েলি সামরিক কর্মকর্তারা টাইমস অফ ইসরায়েলকে এই তথ্য দিয়েছেন। প্রশ্ন উঠছে, ইসরায়েল হঠাৎ ইরানের বিরুদ্ধে এতটা আগ্রাসী হয়ে উঠল কেন? জায়নবাদী ইহুদিরা মনে করছে, সিরিয়ার বিদ্রোহী সন্ত্রাসীরা আকস্মিকভাবে দেশটির একটি বড় অংশ দখল করায় ইরানের মধ্যপ্রাচ্যে প্রভাব অনেকটা কমে গেছে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিস্থিতি ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি আরও ত্বরান্বিত করতে প্ররোচিত করতে পারে। ইতিমধ্যে ইসরায়েলের বিমান হামলায় সিরিয়ার বেশিরভাগ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এই অবস্থায় ইরানের উপর আকাশপথে অভিযান শুরু করলে ইসরায়েলের জন্য তা সহজ হবে বলে ধারণা করা হচ্ছে।
গত ১ অক্টোবর ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করেছিল, তবে সেটি বাস্তবায়ন করা হয়নি। ইরান দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বেসামরিক প্রয়োজনে ব্যবহারের জন্য। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে একেবারে বিপরীত অভিযোগ তোলেন।
তার মতে, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। ২০১৫ সালে পাঁচটি প্রধান পরমাণু শক্তিধর দেশ ইরানের সঙ্গে একটি চুক্তি করেছিল, যাতে দেশটির পারমাণবিক কার্যক্রম নিয়ন্ত্রণের শর্তে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা কমানো হয়। তবে ২০১৮ সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে এই চুক্তি থেকে সরে যায়। এরপরে ইসরায়েল সিরিয়ার সাম্প্রতিক ঘটনাগুলোকে ব্যবহার করে দেশটির সামরিক শক্তি ধ্বংস করার জন্য ব্যাপক আক্রমণ শুরু করে। ইসরায়েলি বিমান বাহিনী বর্তমানে তাদের ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালাচ্ছে। এই সপ্তাহের শুরুতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার বিমানবন্দর, সমুদ্রবন্দর, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র সাইট, সামরিক শিল্প স্থাপনা এবং অস্ত্রাগার সহ প্রায় ২৫০টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এছাড়া ইসরায়েলি সেনারা গোলান মালভূমির বাফার জোন অতিক্রম করে সিরিয়ার ভেতরে ঢুকে পড়েছে এবং মাউন্ট হারমন দখল করেছে। গত সপ্তাহে বিদ্রোহী সন্ত্রাসী গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম HTS এর নেতৃত্বে আরও বিদ্রোহীরা সিরিয়ার আসাদ সরকারকে উৎখাত করলেও তারা এখনও ক্ষমতা সুসংহত করতে পারেনি। টাইমস অফ ইসরায়েলের মতে, ইসরায়েল মনে করছে, সিরিয়ায় আসাদ সরকারের পতনের ফলে ইরান এখন একঘরে হয়ে গেছে। ইরানের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত সংগঠনগুলো ইসরায়েলি হামলায় দুর্বল হয়ে পড়েছে। এই পরিস্থিতি ইরানকে তার পারমাণবিক কর্মসূচি গতিশীল করতে উদ্বুদ্ধ করতে পারে। অন্যদিকে, এই ঘটনাগুলো ইসরায়েলের জন্য ইরানের উপর আগাম আক্রমণের একটি অজুহাত হিসেবে দাঁড় করাতে পারে। ইসরায়েল-ইরান সম্পর্কের এই উত্তেজনা ভবিষ্যতে আরও বড় সংঘাতের দিকে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।